কি টেনশনে আছেন? ব্যর্থ হয়েছেন? হ্যাঁ, ভেঙে পড়েছেন? দেখুন তো চিনতে পারেন কিনা, এটি গরিবের ক্লিনিক। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মেহেরপুরের গাংনী উপজেলা শহরের গরিবের ক্লিনিকে। আর এটি কার জানেন? যিনি জীবনে ভেঙে পড়েননি, ব্যর্থ হননি, হতাশায় ভোগেননি, যিনি জানেন যে কিভাবে সফলতার চরম শিখরে পৌঁছানো যায়। দীর্ঘ এক যুগ পূর্বে গ্রাম থেকে খালি হাতে আসা একজন যুবক মাত্র এক যুগে কিভাবে সফলতার চরম শিখরে পৌঁছেছেন সেই গল্প কিন্তু আজকে আপনাদের শোনাবো। আর এই জন্য নিয়ে যাব রবিউল ইসলাম মেমোরিয়াল হাসপাতালের পরিচালক পুষ্টিবিদ তরিকুল ইসলামের কাছে।
আমার বাড়ি মাইলমারি। আমি অনেক ছোটবেলায় গাংনীতে মুভ করি। ছোটবেলায় বলতে আমি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি এই সময়টা। আর ছোটবেলায় তো গ্রামের স্কুলেই পড়তাম। আর আমাদের রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ ছিল। আমরা তখন তো আসলে আমরা মেচে থেকে পড়াশোনা করার মতো, মানে আমার বাবা অনেক কষ্ট করে মাঠে ঘাট বা কাজ করতেন। আসলে আমাদের তখন ওই যে চাষের জমি ছিল, কিছু ই নিত, লিজ নিত যেটা বলে, কিছু লিজ নিত, কিছু নিজেদের ছিল, সব মিলিয়ে আমার বাবা অনেক কষ্ট করে তখন পড়াশোনা করাইতেন আর কি। তো মাঝে মাঝে দেখা যাচ্ছে এমন সিচুয়েশন হয়তো যে গাংনী থেকে বাসায় চলে যেতে হচ্ছে। তখন রোডঘাট ভালো হতো, বড় সাইকেল ছিল, বাবার বড় সাইকেল চড়েই আসতাম গাংনীতে। আস্তে আস্তে এখান থেকে পড়াশোনা করার পরে ঢাকায় যে অবস্থায় আসি গাংনীতে, আমি গাংনীতে যখন প্র্যাকটিস শুরু করি খুব খারাপ অবস্থা, মানে ধরেন সারা মাস গেছে চেম্বারে বসে আমি মানে দুই হাজার টাকাও ইনকাম হয় নাই, এরকম কন্ডিশন আছে। আমি যখন ইন্টার্নি শেষ করে প্লাস গাংনীতে আসি এবং মানে আমি ডিপ ফার্স্ট ম্যাথসে ডিপ্লোমা করি, পরে নিউট্রিশনে অনার্স মাস্টার্স করি, মানে পাবলিক হেলথ নিউট্রিশনে। তো এর ইতে আমি প্রথমে এসে চোদ্দো সালে প্র্যাকটিস শুরু করি ফার্স্ট গাংনীতে। তো এই প্র্যাকটিসের পাশাপাশি আমি একটা ছোট্ট চেম্বার করছিলাম। তো এই সময় রুগী হইতো না বলতে গেলেই চলে। তো আমি একটা প্রাইভেট ক্লিনিকে জব নিই আর কি। প্রাইভেট ক্লিনিকে ওখানে নাইট করতাম। তো নাইট করতাম, অনেক খুবই কম স্যালারি ছিল। তো নাইট করার একটা উদ্দেশ্য ছিল, কারণ দিনের বেলায় যে চেম্বারে ছিল এখানে পেশেন্ট খুব একটা হতো না। আমি যে বসে থাকতাম, বিকেল বেলায় একটু গ্রামে গ্রামে যাইতাম আমি, আমার গ্রামে কিছু মানুষের সাথে একটু রিলেশন বিল্ড আপ করতাম। গ্রামের মহিলারা ছিল যারা হচ্ছে এই যে রুগী কেন্দ্রিক বিভিন্ন রকম কাজ করে, টিকাদান করে, বিভিন্ন রকম কাজ করে, এদের সাথে যেয়ে বসতাম যে খালা আমাদের আমাকে একটু রুগী দেওয়া যায় কিনা, আমার প্রতিষ্ঠানে একটু রুগী দেওয়া যায় কিনা। আপনার এমনও দিন গেছে যে হচ্ছে আমি ওই সকালে দশটার সময় আসছি, দুইটা পর্যন্ত চেম্বারে বসেছিলাম, দুইটার থেকে সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত গ্রামে গ্রামে ঘুরছি সাইকেল নিয়ে, সাইকেল বলছি মোটর সাইকেল নিয়ে আর কি। তখন সাইকেল ছিল না, মোটর সাইকেল নিয়েছিলাম।
আমি তো মোটরসাইকেল নিয়ে ঘুরছি, ঘোরার পরে সন্ধ্যার সময় যে ক্লিনিকে জয়েন করছি এবং ক্লিনিকে আবার ভোর সকাল পর্যন্ত আপনার ডিউটি করেছি। তো ওই ক্লিনিকের যে ডিউটির টাকাটা পাইতাম, এই টাকা দিয়ে আমার হাত খরচ, চলাফেরার খরচটা হইতো। মানে তখন তো আসলে খুব অ্যামাউন্ট বেশি ছিল এরকমও না, খুব ন্যূনতম অ্যামাউন্ট দিত। তো এই থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে পনেরো সালের দিকে আমি একটা পার্টনারশিপে ডায়াগনস্টিক সেন্টারে গেলাম। তো পনেরো সালে যাওয়ার পরে আসলে পার্টনারশিপের প্রতিষ্ঠান খুব বেশি লং করে না। আমি পরিশ্রম করতাম প্রচুর, কিন্তু পার্টনারদের আসলে বিভিন্ন রকম প্রশ্নের সম্মুখীন হওয়া শুরু করলাম। তো তখন যখন হইলাম তখন আমি ওখান থেকে আসলে একটু ডিটাচ হয়ে গেলাম। আমি চিন্তা করতাম যে আমি যতটুকুই করি এটি কোয়ালিটিফুল করার চেষ্টা করেছি সবসময়, যে গভর্নমেন্ট রুলস মেনে যতটুকু কোয়ালিটিফুল করা সম্ভব হয় আমার উপজেলা লেভেলে। এখন আসলে রাজশাহীর মতো কোয়ালিটিফুল তো গাংনীতে করা সম্ভব না, কিংবা মানে ঢাকার মতো কোয়ালিটিফুল করা সম্ভব না। আমার উপজেলায় যতটুকু করা সম্ভব আমি চেষ্টা করেছি। এবং এই চেষ্টা করার পরে সতেরো সালের দিকে এক বছর বেশ ভালোই আমার প্রতিষ্ঠানটা দাঁড়ায় গেল, ডায়াগনস্টিকের কথা বলছি। তো মোটামুটি আঠারো সালের জানুয়ারিতে, ঠিক আমি সতেরো সালের জানুয়ারি মাসের পনেরো তারিখে ডায়াগনস্টিক ওপেন করেছি। আঠারো সালের জানুয়ারি মাসের পনেরো তারিখে আমি ক্লিনিক উদ্বোধন করি, যেটা টেন বেডের একটা ক্লিনিক। তো তখন থেকেই আমি মেডিকেল অফিসার থেকে শুরু করে ডিপ্লোমা সিস্টার থেকে শুরু করে সব কিছুই রেখে কাজ করার চেষ্টা করি। তবে ওইখানে যেটা আমার প্রবলেম হচ্ছে, আমি ওখানে সাত বছর ছিলাম ওই বিল্ডিংটায়। তো আঠারো সালে যখন শুরু করি তখনও ক্লিনিকটা খুব একটা পরিচিত ছিল এরকম না। আমার তখন স্টাফ ছিল ধরেন মেবি দশ বারো, দশ বারোটা ই ছিল। তো এই দশ বারোটা স্টাফের মধ্যে, কারণ আমার অ্যাম্বিশনই ছিল ছোটোবেলার থেকে যে আমি কিছু একটা করবো, নিজে করবো, যাতে আমার অনেকগুলা মানে আমি অনেকগুলো কর্মসংস্থান করতে পারি, এরকম একটা চিন্তা ছিল। আর সবচেয়ে বড় কথা ছিল আমার ছোটোবেলায় একটাই স্বপ্ন ছিল, তখন মানে বুদ্ধি যখন হয়েছে তখন আমার স্বপ্ন ছিল যে আমার একটা প্রাইভেট থাকবে। মানে আমার ছোটোবেলার থেকে স্বপ্ন ছিল যে আমার একটা প্রাইভেট থাকবে, আমি কি হবো এটা আমার স্বপ্ন ছিল না, ছিল একটা প্রাইভেট থাকবে, আমি প্রাইভেট ছেড়ে আমি ঘুরে বেড়াবো, এটা একটা স্বপ্ন।
সেটা তো এখন হয়েছে স্যার,
হ্যাঁ, এখন মোটামুটি প্রাইভেট ছেড়েই ঘুরি। চব্বিশ বছর, আমার যখন বয়স চব্বিশ ছিল তখন থেকেই আমি হসপিটাল বাজারে যখন সতেরো সালে আমরা নিলাম ওই বিল্ডিংটা, নেওয়ার পরে আস্তে আস্তে আমার এই যে যাত্রা শুরু হলো।
এটা নিয়েছিলেন।
সতেরো সালে অনেকেই ভয় দেখাইলো যে তুমি এখানে আসলা তা চালাইতে পারবা কিনা। অনেক ডাক্তাররা যেটা করতো হচ্ছে, প্রথম প্রথম আমি যখন দিলাম তখন আসলে আমার রিপোর্টগুলোকে খুব গুরুত্ব দিত না। আমাদের উপজেলা লেভেলে যেসব মেডিকেল অফিসার বলেন কনসালটেন্টরা ছিল, খুব একটা গুরুত্ব দিত না। তারা খুব মানে নতুন প্রতিষ্ঠান, মানে নেগলিজেন্স একটা কাজ করতো তাদের ভিতরে। তো পরবর্তীতে আমি সতেরো সালে কিছু আমার কিছু রুগী ছিল, প্লাস তাও কিছু ডাক্তার আস্তে আস্তে কনভার্ট হচ্ছিল আমার দিকে। আমি সবসময় যে তাদের সাথে আলোচনা করতাম, আমি চিন্তা করতাম যে আমি যতটুকুই করি এটি কোয়ালিটিফুল করার চেষ্টা করেছি সবসময়, যে গভর্নমেন্ট রুলস মেনে যতটুকু কোয়ালিটিফুল করা সম্ভব হয় আমার উপজেলা লেভেলে। এখন আসলে রাজশাহীর মতো কোয়ালিটিফুল তো গাংনীতে করা সম্ভব না, কিংবা মানে ঢাকার মতো কোয়ালিটিফুল করা সম্ভব না। আমার উপজেলায় যতটুকু করা সম্ভব আমি চেষ্টা করেছি। এবং এই চেষ্টা করার পরে সতেরো সালের দিকে এক বছর বেশ ভালোই আমার প্রতিষ্ঠানটা দাঁড়ায় গেল, ডায়াগনস্টিকের কথা বলছি। তো মোটামুটি আঠারো সালের জানুয়ারিতে, ঠিক আমি সতেরো সালের জানুয়ারি মাসের পনেরো তারিখে ডায়াগনস্টিক ওপেন করেছি। আঠারো সালের জানুয়ারি মাসের পনেরো তারিখে আমি ক্লিনিক উদ্বোধন করি, যেটা টেন বেডের একটা ক্লিনিক। তো তখন থেকেই আমি মেডিকেল অফিসার থেকে শুরু করে ডিপ্লোমা সিস্টার থেকে শুরু করে সব কিছুই রেখে কাজ করার চেষ্টা করি। তবে ওইখানে যেটা আমার প্রবলেম হচ্ছে, আমি ওখানে সাত বছর ছিলাম ওই বিল্ডিংটায়। তো আঠারো সালে যখন শুরু করি তখনও ক্লিনিকটা খুব একটা পরিচিত ছিল এরকম না। আমার তখন স্টাফ ছিল ধরেন মেবি দশ বারো দশ বারোটা ই ছিল। তো এই দশ বারোটা স্টাফের মধ্যে থেকে ধরেন এই যে কাজ করতে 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 আঠারো সালে যখন আসলাম, আঠারো সালের শেষের দিকে এসে কিছু স্টাফ আবার বাড়াইলাম, কারণ তখন রুগীর ফ্লো আমার বাড়া শুরু হয়েছে। তো পরবর্তীতে আপনার আঠারো সাল পর্যন্ত করোনা চলে আসলো। আমার সবচেয়ে জীবনের টার্নিং পয়েন্ট ছিল এই করোনা। মানে করোনাতে অনেকেইকে ডুবাইছে, তবে করোনা আমাকে উঠাইছে। ম্যাক্সিমাম প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল গাংনীর। তো বন্ধ হয়ে যাওয়ার পর আমি তখন ভাবলাম, আমার ফ্যামিলিও খুব ডিস্টার্ব করতে শুরু করলো যে আপনার তুমি কাজ করার দরকার নাই, করোনার মধ্যে ক্লোজ করো প্রতিষ্ঠান, ক্লোজ করো। তো আমি পরে চিন্তা ভাবনা করে দেখলাম এই যে মানুষগুলো করোনার সময় যে কষ্ট পাচ্ছে, সব প্রতিষ্ঠান যদি বন্ধ থাকে মানুষের কী হবে? পরে আমি বললাম যা হবে দেখা যাবে। তাই বলে আমি আমার আমার তখন পিপিই ছিল না, মানে যেটা প্রোটেক্টিং ড্রেসটা, ড্রেসটা আমার ছিল না। পরে আমার মনে আছে এমপি সাহেব আমাকে একটা ড্রেস দিয়ে গিয়েছিলেন। আর হচ্ছে আমার বাবা বিটিসি কোম্পানি থেকে একটা হচ্ছে ড্রেস ছিল মাস্ক সহ। তো এই ড্রেস দুটো আমি ব্যবহার করছিলাম তখন, গভর্নমেন্ট থেকেও কোনো সাপোর্ট আসেনি। তো শুরু করার পরে সেই সময় সব প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেল এবং আমার প্রতিষ্ঠানে ফ্লো শুরু হলো। এবং আঠেরো থেকে বিশ সালের ভিতরে আমার ফ্লো এত পরিমাণ বাড়তে শুরু করলো যেটা মানে অবিশ্বাস্য, এবং হিউজ ডাক্তার আমার তখন ওখানে ইনভলভ হওয়া শুরু হলো। এরপর থেকে আর পিছনে ঘুরে তাকাতে হয়নি আমার। আমাদের এখনকার ওয়েদারটা মোটামুটি একটু ভালো কন্ডিশনে, এবং এখন সব ধরনের ক্লায়েন্ট আমরা পাই। এবং মোটামুটি আমাদের এখানে ধরেন সব ধরনের সার্ভিস, যেমন আছে চব্বিশ ঘন্টা আমাদের এখানে ডাক্তার সার্ভিস পাবেন। আমাদের উপজেলায় আসলে কোনো জায়গায় চব্বিশ ঘন্টা ডাক্তার সার্ভিসটা ওইভাবে প্রোভাইড করে না। আর আমাদের এখানে সবসময় একজন সার্জন, একজন মেডিকেল অফিসার, দুজন diploma sister all time clinic attend থাকে। তো আমাদের মোটামুটি ধরেন আটত্রিশ প্লাস মানে ফ্রিল্যান্সার দিয়ে আটত্রিশ এখন মেন স্টাফ। আর আমাদের টোটাল এখন ডাক্তার আসছে, ডাক্তারই আছে নয়জন, মানে যারা প্র্যাকটিস করে এখানে একবারে পার্মানেন্টলি প্র্যাকটিস করে ডাক্তার, বিভিন্ন বিশেষজ্ঞ আছে, সার্জন আছে, আবার হচ্ছে আমাদের মেডিকেল অফিসারও আছে। তো সব মিলিয়ে আটত্রিশ জন নিয়ে এখন মোটামুটি আমাদের আটত্রিশ জনের ফ্যামিলি বেশ ভালো আছে। রোগীপত্র মোটামুটি অনেক হয় আপনাদের দোয়ায়, এবং আমরা চেষ্টা করি একটু কম পয়সার ভিতরে মানুষকে একটু ভালো সার্ভিস দিতে। আমি তো গ্রামের ছেলে আর কি, গ্রাম থেকে উঠে এসে এই পর্যন্ত আসছি। তো ছোটোবেলায় থেকে স্বপ্ন এলাকার মানুষজনের একটু সেবা করা। তো আল্লাহর রহমতে ভালোই আছি সবারই দোয়ায়।
তো ভবিষ্যৎ পরিকল্পনা স্যার?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এখন একটা ফার্মা নিয়ে কাজ শুরু করেছি, আর সামনে এই টেন বেডের হসপিটালটাকে পঞ্চাশ বেড উত্তোলন করার একটা পরিকল্পনা আছে। তো এটা এই জার্নিটা শেষ করতে চোদ্দো সাল থেকে পঁচিশ সাল এগারো বছর চলে গেছে, তো এটা হয়তো বা আরও এগারো বছর যাইতে পারে। তবে আমার পরবর্তী প্ল্যান হচ্ছে এটাকে পঞ্চাশ বেডে উন্নীত করা এবং গাংনী উপজেলায় I C U, N I C U, I V D, O P D, H D U, N I মানে সব কিছু ধরনের সুযোগ সুবিধা ওই টেন বেড পঞ্চাশ বেডের হসপিটালে থাকবে। মানে কার্ডিয়াক পেশেন্ট থেকে শুরু করে সব ধরনের পেশেন্ট রাত বারোটার সময় হোক যখনই হোক এসে একটা সাপোর্ট পাবে। তারপরে তাকে যদি আমার কুষ্টিয়া, ঢাকায় কিংবা রাজশাহীতে রেফার করা লাগে পরের ডিসিশন, কিন্তু একটা রোগীকে প্রাথমিক যে ধরনের সাপোর্ট দেওয়ার দরকার আমার প্রতিষ্ঠানে সেটা অ্যাভেলেবেল থাকবে। এটা আমার স্বপ্ন। কিন্তু উপজেলা লেভেলে কতটুকু সিটি স্ক্যান এমআরআই সহ দিয়ে কতটুকু এস্টাবলিশ করতে পারবে এটা আসলে মানুষের দোয়ার উপরে ডিপেন্ড করবে।
তো সেক্ষেত্রে গাংনী উপজেলাবাসীর কাছে আপনার চাওয়া কি?
গাংনী উপজেলাবাসীর কাছে চাওয়া পাওয়া একটাই, শুধু আমার জন্য দোয়া রাখবেন আর আপনাদের সাপোর্ট চাই। আমার এখানে আসেন এবং সার্ভিসটা দেখেন, যদি মনে হয় যে হ্যাঁ সার্ভিসটা আপনার জন্যে ভালো লাগছে, যে আমি অন্যান্য প্রতিষ্ঠানে গিয়েছি এবং রবিউল ইসলাম মেমোরিয়াল হসপিটালে গিয়েছি, এখানে যে আমি সার্ভিসটা পেয়েছি, তখন আপনার সাপোর্টটা আমি আমার লাগবে, যাতে আমি পরবর্তীতে এই হসপিটালটাকেই পঞ্চাশ বেড উন্নতি করতে পারি এবং আপনাদের সেবা দিতে পারি। টাকা পয়সা আসলে প্রাইভেট একটা প্রতিষ্ঠান কম বেশি তো টাকা দেয়ই মানুষ, তাহলে আমরা চলছি কীভাবে, এতগুলো স্টাফ চলছে কীভাবে? কিন্তু টাকার পাশাপাশি আমরা চাই সেবাটাও এনশিওর করতে, এবং এটা খুব সাশ্রয় মূল্যে, মানে যে কস্টটা হচ্ছে উপজেলা লেভেলে বা ওই লেভেলে হওয়ার কথা তার চেয়ে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট টাকায় আমি আমার সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি এবং এটা দিয়ে আসছি আজ থেকে না, যেদিন থেকে আমি শুরু করেছি সেদিন থেকে। এবং এই প্রতিষ্ঠানটা গাংনীতে গরিবের ক্লিনিক নামে পরিচিত, এটা খোঁজ নিলেই বুঝতে পারবেন। তো আপনাদের দোয়া চাই, গাংনীর মানুষ যেভাবে দোয়া করে আসছেন এতদিন এই এগারো বছর, আপনাদের সাপোর্ট চাই যাতে আরও সামনের দিকে আগাইতে পারে।